লক্ষ্য করেছেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করছেন, এমন এক ব্যক্তিকে আদেশ করছেন যার সম্পর্কে এই ঘোষণা করে দেওয়া হয়েছে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, যার আগেকার পিছেকার সমস্ত পাপকে আল্লাহ তাআলা মোচন করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি ইবাদত বান্দেগি চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু না এসে যাবে। আপনি কে? একবার প্রশ্ন করুন যে আপনি কোথায় আছেন, আপনি কি ধরনের একজন মমিন, কি ধরনের একজন মমিনা। আপনি একবার নিজেকে প্রশ্ন করুন। রমজান মাসে শুধু ইবাদত করলেন, রমজান মাসে শুধু সিয়াম পালন করলেন, রমজান মাসে শুধু কোরআন তেলাওয়াত করলেন, রমজান মাসে জিকির আজকার করলেন, রমজান মাসে দান খায়রাত করলেন, রমজান মাসে অন্যান্য ইবাদত বান্দেগি খুব মনোযোগ সহকারে আদায় করলেন, যেমনই রমজান মাস শেষ হলো সব ছেড়ে দিলেন। আপনি কি ধরনের মুমিন, কি ধরনের মুসলমান, আপনি নিজেকে প্রশ্ন করুন। সেই সূত্রে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, বিশেষ করে যারা এই সভাতে এসেছেন, উপস্থিত হয়েছেন, রমজান মাসে যে মতো আপনি যথাযথভাবে সালাত প্রতিষ্ঠিত করেছেন, ওই মতো আপনাকে মৃত্যু পর্যন্ত সালাত প্রতিষ্ঠিত করতে থাকতে হবে। যেই দিন আপনার মৃত্যু হবে, সেই দিন আপনার সালাত মওকুফ হয়ে যাবে, সেই দিন থেকে আপনার সালাত আদায় আর করতে হবে না। নচেত আপনার জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আযাউস সালাত ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। অতঃপর কিছু এমন নাখালফ, এমন খারাপ উত্তরাধিকারী, খারাপ উত্তরাধিকারীগণ মানে আগমন হলো, যারা সলাতকে নষ্ট করেছে। সলাত নষ্টকারী হচ্ছে তারা যারা শুধু রমজান মাসে সলাত আদায় করে, 11 মাসই সলাতের ধার ধারে না, এরা সকলেই নমাজ নষ্টকারী। যারা নমাজকে সময়ের উপরে প্রতিষ্ঠিত করে না, তারা প্রত্যেকে সলাতকে নষ্টকারী। যারা সলাতকে সুন্নাত অনুযায়ী আদায় করে না, এরা প্রত্যেককে সলাত নষ্টকারী। সেই সূত্রে আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি এটা ভাবিয়েন না যে রমজান মাসে শুধু সলাত প্রতিষ্ঠিত করে নিলাম, ইবাদত বান্দি করলাম, যথেষ্ট, এতেই আমরা জান্নাত পাবো। আপনার জন্য জাহান্নাম অপেক্ষাবান করছে। কারণ আল্লাহ তাআলা আগে বলছেন, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, যারা নমাজ নষ্ট করেছে তাদেরকে অচিরেই গাই নামে একটি জাহান্নাম, তাকে নিক্ষেপ করে দেওয়া হবে। আর ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের সম্পর্কে বলা হয়েছে, যারা জুমা জুমা সালাত আদায় করে, যারা রমজান মাসে শুধু সালাত আদায় করে, তাদের সম্পর্কে কথা বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদেরকে ওয়াইল নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, মানুষকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য, আর নিজের প্রচার প্রসারের জন্য শুধু রমজান মাসে সালাত প্রতিষ্ঠিত করেছে আর জুমা জুমা সালাত প্রতিষ্ঠিত করে। এই সমস্ত ব্যক্তিদেরা, এরা হচ্ছে মানে মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, নিজের প্রচার প্রসারের জন্য সালাত প্রতিষ্ঠিত করছে। এদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ তাআলা সূরা কালামে স্পষ্ট রূপে বলেছেন, ইয়াউমা, স্মরণ করো সেই দিনকে, যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পায়ের নলাটা খুলে দেবেন। নিজের পায়ের নলাটা যখন খুলবেন, বুখারী শরীফে হাদিসে এসেছে, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকশিফু রাব্বুনা আন সাকিহি ইয়াউমাল কিয়ামা ফায়াসজুদু লাহু কুল্লু মুমিনিন ওয়া মুমিনা ফায়াবকা মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়াআন ওয়া সুমআতান ফায়াযহাবু লিয়াসজুদা ফায়াউদু যাহরুহু তাবাকান ওয়াহিদা। বুখারী শরীফে হাদিস, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পায়ের নলাটা খুলে দেবেন, গোড়ালিটা খুলে দেবেন, ওই সময়তে সমস্ত মুমিন এবং মুমিনা সিজদায় পড়ে যাবেন। শুধু বাকি থেকে যাবে তারা যারা পার্থিব জীবনে শুধু মানুষকে দেখার জন্য, লোক দেখানোর জন্য, নিজের প্রচার প্রসারের জন্য সালাত প্রতিষ্ঠিত করেছিল, তারা সাজদা করতে চাইবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিঠকে একটা তক্তা বানিয়ে দেবেন, এক খণ্ড শক্ত তক্তা বানিয়ে দেবেন। যেমতো শক্ত তক্তাকে ফোল্ড করা যায় না, তাকে মোড়া যায় না, অনুরূপভাবে সে চেষ্টা চালাবে সিজদাতে যাওয়ার জন্য, কিন্তু সিজদাতে যেতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। সেই জন্য আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে স্মরণে রাখুন, আর মৃত্যু পর্যন্ত আপনাকে সালাত প্রতিষ্ঠিত করতে হবে। এটাই ধারণা নিয়ে এখান থেকে আপনাকে যেতে হবে। শুধু রমজান মাস এসেছিল, রমজান মাসে রোজা রাখতে হবে, রমজান মাসে সিয়াম পালন করতে হবে, রমজান মাসে সালাত আদায় করতে হবে, এমনটা কোনো মুমিনের জন্য আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। এটা আপনি নিজ থেকে বানিয়ে নিয়েছেন, এটা আপনার মন গড়া একটা জিনিস। আজকে এটা অঙ্গীকার করতে হবে এই সভাতে যে আমরা যে মতো রমজান মাসে সালাতকে যথাযথভাবে আদায় করেছি, সময়ের উপরে আদায় করেছি, ওই মতো মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সালাত প্রতিষ্ঠিত করতে থাকব। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে রমজান মাসে যে সমস্ত ইবাদত বান্দেগি আপনি করেছিলেন, এই ইবাদত বান্দেগি চলতেই থাকবে, চলতেই থাকবে মৃত্যু পর্যন্ত। রমজান মাসে সিয়াম ফরজ ছিল, অন্যান্য মাসে কিছু সুন্নাত এবং নফল সিয়াম আছে, সেই সুন্নাত এবং নফল সিয়ামগুলোর ধ্যান রাখতে হবে, করতে হবে। মুমিন বান্দারা সেটা লক্ষ্য রাখেন। এই শাওয়াল মাসে ছটি সিয়াম, এই ছটি সিয়াম যে পালন করে নিল, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সারা বছর সে রোজা রাখলো। রমজান মাসে রোজা রাখার পরে এই ছটি রোজার এত গুরুত্ব, এত গুরুত্ব, যদি আপনি রেখে নেন এই ছটি রোজা, সারা বছর রোজা রেখে যে সওয়াব পাওয়া যায়, যে নেকি পাওয়া যায়, যে পুণ্য পাওয়া যায়, তার পূর্ণ সওয়াব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন। আপনি রমজান মাসে কোরআন একবার, দুইবার, তিনবার আমরা দেখে থাকি, আমাদের মা বোনেরাও কি করেন, একবার, দুইবার, তিনবার খতম করেন। আর যেমনই রোজা শেষ হয়, ওই কোরআনটাকে জুজদানের মধ্যে খুব সুন্দরভাবে বেঁধে আর তাকের উপরে রেখে দেয়, আর রমজান আসলে সেটিকে বের করে। আমি তাদেরকে বলবো, আপনি রমজান মাসে একবার খতম করেছেন, সারা বছরে একটা শিডিউল বানিয়ে নিন, আর শিডিউল বানিয়ে নিয়ে প্রতিদিনই একটি, দুটি, তিনটি আয়াত করে পাঠ করতে থাকুন। নচেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিপক্ষে অভিযোগ করবেন, আপনার বিপক্ষে নালিশ করবেন আল্লাহর দরবারে। একটি আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট রূপে বলেছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায়ের লোকেরা কোরআনকে ছেড়ে দিয়েছিল। কোরআনকে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে এটি যে শুধু রমজান মাসে তেলাওয়াত করে তাকে হাত না লাগা, কোরআনকে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে এটি, সেটিকে বুঝে না পড়া। কোরআনকে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে এটি, তার প্রতি আমল না করা। কোরআনকে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে এটি, কোরআনের উপরে অন্য কোনো গ্রন্থকে, অন্য কোনো কিতাবকে, পুস্তককে প্রাধান্য দেওয়া। এই সমস্তগুলো কোরআনকে ছেড়ে দেওয়ার অন্তর্ভুক্ত। সেই সূত্রে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা রমজান মাসে কোরআন তেলাওয়াত করেছিলেন, একদিনে এক পারা, দুই পারা করে পড়ছিলেন, আপনাকে এক পারা দুই পারা করে পড়তে বলছি না, প্রতিদিনই একটি দুটি রুকু, একটি দুটি আয়াত, আর বিশেষ করে যদি তার তর্জমা, ব্যাখ্যা, বিশ্লেষণ সহকারে পড়ে নেন, তাহলে তার গুরুত্ব, ফজিলত অধিক অধিকতর বেড়ে যায়। যেমন হাদিসে এসেছে, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইয়া আবা যর, লিআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়া রাকা।" হে আবু যর, তুমি যদি সকালে একটি আয়াত বুঝে পড়ে নাও, তাহলে পারে তোমার 100 রেকাত নফল নামাজ থেকে উত্তম আমল হয়ে গেল। আমি আপনাকে বলতে চাচ্ছি, যদি আপনি একটি আয়াত বুঝে পড়ে নেন, তাহলে 100 রেকাত নফল নামাজ পড়ে যে সওয়াব পাওয়া যায়, তার থেকে বেশি সওয়াব আপনি পাবেন। সেই সূত্রে খুবই সহজ বর্তমান যুগে, যদি আপনি পড়তে জানেন, যে ভাষাতে জানেন সে ভাষাতেই, বাংলা ভাষা আমরা বেশি জানি, বাংলা ভাষাতে অনুবাদ, আমাদের কোরআনের অনুবাদ খুব সুন্দরভাবে করা হয়েছে। শেখ আনুল বারী রাহমাহুল্লাহ তিনি করেছেন কোরআনের বাংলা অনুবাদ, সেটিকে আপনি রাখতে পারেন। প্রতিদিনই একটি, দুটি, তিনটি আয়াত করে পড়তে থাকুন, দেখবেন বছর শেষে অনেকটি আয়াত আপনি বুঝতে পেরেছেন, অনেক কথা আপনি বুঝতে পেরেছেন। সেই সূত্রে আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে অনুরোধ করব যে কোরআন ছাড়তে হবে না, হিজরানে কোরআন করতে হবে না, আপনাকে কোরআন পড়তে থাকতে হবে। এটা মৃত্যু পর্যন্ত শিডিউল বানিয়ে নিতে হবে। যেমন আপনি মোবাইল ছাড়া ঘুমাতে পারেন না, মোবাইল না দেখলে আপনার রাত্রি কাটে না, আপনার দিন কাটে না, দিবারাত্রি আপনি মোবাইলের সঙ্গে এত সম্পর্ক রাখছেন, আপনাকে তার থেকে গভীর সম্পর্ক কোরআনের সঙ্গে রাখতে হবে। কমপক্ষে এখানে সময় লাগাচ্ছেন আপনি 2 ঘন্টা, 3 ঘন্টা সময় অপচয় করছেন, আপনি 10টা মিনিট কোরআনের জন্য দিতে পারবেন না। যেই কোরআন আপনার হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, যে কোরআন আপনাকে সঠিক পথ দেখায়, যে কোরআন আপনাকে আলোর দিকে নিয়ে যায় অন্ধকার থেকে, সে কোরআনকে আপনি 10 মিনিট সময় দিবেন না দিবারাত্রিতে। আপনি কেমন মুসলমান, একবার প্রশ্ন করবেন আপনি নিজেকে। অনুরূপভাবে জিকির আজকার, তাসবিহ, তাহলিল, দান খায়রাত রমজান মাসে করেছিলেন, অন্যান্য মাসেও করতে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে রমজান মাসে যেই মতো ইবাদত বান্দেগি করেছিলাম, হে আল্লাহ, সারাটি জীবন মৃত্যু পর্যন্ত তোমার ইবাদত বান্দেগি করার তৌফিক দান করো। সকলে বলুন আমিন, ইয়া রাব্বাল আলামিন।